প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটাতে সাম্প্রতিক যে বাংলাদেশ রেলওয়ে যে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেইখানে কিন্তু এই যে আপনার লাস্টের 4 নাম্বার যে পদটি ট্রেড অ্যাপ্রেন্টিস পদ, শূন্য পদের সংখ্যা হলো 248টি, 20 নাম্বার গ্রেড, যেটা চতুর্থ শ্রেণীর কর্মচারী। এই পদে কি আসলে মেয়েরা আবেদন করতে পারবে কিনা সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের নিয়ে। যেহেতু ছুটি হয়ে গেছে, গ্রামে এসে পড়েছি। আমার ঢাকাতে, যেহেতু আমার বাসা ঢাকাতে, সরি ঢাকাতে, আমার গ্রামের বাড়ি ঢাকাতে, আর সেখানে আমি চলে এসেছি। আর তার কারণে কিন্তু আমার বাসা বসে ভিডিওটা তৈরি করা। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দেই, আজকে এই পদটা নিয়ে কিন্তু সামরিক অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন বাংলাদেশ রেলওয়ে যে এই যে আপনার ট্রেড অ্যাপ্রেন্টিস পদে যে নিয়োগটা প্রকাশ করেছে, এখানে কিন্তু অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, অনেক আপুরা কমেন্টস করতেছেন যে আসলে কি মেয়েরা কি আবেদন করতে পারবে কি না এই পদটাতে। আমি প্রথমে বলে দেই যে এই পদটি মূলত কাজটা হলো হেল্পার টাইপের কাজ। যেরকম রেলওয়ে যে ডিপার্টমেন্ট আছে, অদক্ষ ফিটার, ফিটার, তারপর আছে মেকানিক্যাল, তারপর আছে ইলেকট্রিশিয়ান, তারপরে এই যে বিভিন্ন ক্যাটাগরি যে মেকানিক্যাল যে পদগুলো রয়েছে, দক্ষ অদক্ষ কার্পেন্টার, এই যে পদগুলো রয়েছে, একটি রেলওয়ে যখন নষ্ট হয় তখন এটা কিন্তু ওয়ার্কশপে নিয়ে আসে। ওয়ার্কশপে নিয়ে আসার ফলে যে অদক্ষ ফিটার, ফিটার, ওয়ার্কশপ ইঞ্জিনিয়ার, এই যে মেকানিক্যাল কার্পেন্টাররা যে কাজগুলো করে, এই আর মানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে যে অ্যাপ্রেন্টিস, ট্রেড অ্যাপ্রেন্টিস পদের মূলত কাজ। এই পদে যারা থাকবে তারা মূলত তাদের সহযোগিতা করবে, হেল্পার হিসাবে কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। তাদের হেল্পার হিসাবে কাজ করবে। কাজটা খুব কষ্টদায়ক। 4 বছর মিনিমাম, 3 থেকে 4 বছর মিনিমাম এই পদে কাজ করতে হবে। তারপরে আপনি প্রমোশন বা শিক্ষানবিশ শেষে আপনি কিন্তু একটা পদে যাবেন। সেক্ষেত্রে 4 বছর খুব কষ্ট করতে হবে। এটা কষ্টকর কাজ। অনেকে চাকরি ছেড়ে চলে যায়, অনেকে করে। যারা শ্রম, যারা কর্মঠ, তারা কিন্তু এই কাজগুলো করতে পারে। এখন এখানে অনেক, যেহেতু আপনারা অনেক আপুরা আমাকে কমেন্টস করতেছেন যে ভাই আমি তো মেয়ে, আমি কি আসলে আবেদনগুলো কি করতে পারবো কিনা। আমি এই দিক থেকে আপনাদের বলতে পারি, মেয়েদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। আপনারা অন্য কোনোটাই করতে পারেন, যেমন কুর্মিটোলা হসপিটাল নিয়োগ চলছে, ওইটা করতে পারেন। তারপর সমাজসেবা ইউনিয়নের সম্প্রতি নিয়োগ দিছে, ওইখানে কিন্তু মেয়েদের কোটা থাকে। এটা মেয়েদের আবেদন করা না উচিত আমার মতে, খুব কষ্টদায়ক কাজ। সেক্ষেত্রে এটা আপনার আবেদন আপাতত করার কোনো প্রয়োজন নেই। আপনারা সমাজসেবা অধিদপ্তর কিন্তু নিয়োগ চলতেছে, ওইখানে আবেদন করতে পারেন। এখন আপনাদের যদি এই যে রেলওয়ের সংক্রান্ত এই যে পরীক্ষার যে আপনার সামনে যে পরীক্ষা আছে, সকলে অবগত আছেন, পয়েন্টসম্যান পদে পরীক্ষা। এছাড়াও আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান এবং সাজেশন, যারা আবেদন করবেন তাদের পড়ার জন্য সাজেশন প্রয়োজন হবে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনার এই সাজেশন, এই টাইপের সকল ধরনের সুযোগ সুবিধা সহ সকল ধরনের একটি সাজেশন তৈরি করা আছে, আপনারা এটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। এছাড়া আপনাদের যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, সেই বিষয়ে আপনাদের নিয়ে আলোচনা করব বিস্তারিত বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।